নমস্কার, লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। খবর পড়ছি আমি মনামি দাস। আগামী পাঁচই সেপ্টেম্বর বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে একশো ছয়ত্রিশতম শিক্ষক দিবস পালন করবে National Board of Computer Education Centre Lakshmipur শাখা। শিক্ষক দিবস উপলক্ষে চলিত বর্ষে যারা মাধ্যমিক পরীক্ষায় ভালো ফলাফল করে উত্তীর্ণ হয়েছে সেই সব ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়ার পাশাপাশি লক্ষ্মীপুর অঞ্চলের বেশ কয়েকজন আদর্শ শিক্ষকদের সংবর্ধনা দেওয়া হবে। তাছাড়াও থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায় এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন পয়লাপুল নেহেরু কলেজের অধ্যক্ষ শুভজিৎ চক্রবর্তী, শিলচর মহিলা কলেজের অবসরপ্রাপ্ত অধ্যক্ষ মনোজ কুমার পাল, আসাম মণিপুরী ইউনিয়ন পরিষদের চেয়ারপারসন রীনা সিংহ, লক্ষ্মীপুর পৌরসভার চেয়ারম্যান মৃণালকান্তি দাস সহ অন্যান্যরা। National Board of Computer Education Centre Lakshmipur শাখার পক্ষ থেকে এ সংবাদ জানিয়েছেন অসীম পাল, নয়নজ্যোতি রায় এবং রাজদীপ দাস।
নমস্কার, আমরা এনবিসি সেন্টার ফুলেরতলের পক্ষ থেকে আগামী একশো ছয়ত্রিশতম শিক্ষক দিবস, অর্থাৎ আমাদের ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি শ্রী ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনজির জন্মদিবস পালন করে আমরা একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেছি।
হ্যালো,
আমাদের অনুষ্ঠানটি আমরা রেখেছি লক্ষ্মীপুর মাল্টিপারপাস হলে, ফুলেরতল ক্যাম্পাস, ব্লক ক্যাম্পাসে।
দাঁড়া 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 দাঁড়া, পাঁচ মিনিট, আমি ফোন করি তোমারে।
অনুষ্ঠানে আমরা বিশেষভাবে কিছু
হুম, দাঁড়া।
অনুষ্ঠান রেখেছি, যেটার মধ্যে থাকবে যারা আমাদের সেন্টার থেকে যারা লাস্ট কয়েক বছরে এইচএস এইচএসএলসি যারা ভালো নম্বর পেয়ে পাশ করেছে তাদেরকে সংবর্ধনা। তার সাথে সাথে আমরা লক্ষ্মীপুর অঞ্চলের লক্ষ্মীপুর সাবডিভিশনের যারা আমাদের প্রয়াত শিক্ষকরা আছেন তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করব ঠিক সেই দিনের অনুষ্ঠানে। সাথে থাকছে আরও বিভিন্ন নিত্যরকম অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান। আমাদের সেই অনুষ্ঠানে বিশেষ অতিথি অতিথি হিসাবে উপস্থিত থাকবেন লক্ষ্মীপুরের সম্মানীয় বিধায়ক শ্রী কৌশিক রায় মহাশয়, লক্ষ্মীপুর নেহেরু কলেজ পয়লাপুরের প্রিন্সিপাল ডক্টর শুভজিৎ চক্রবর্তী মহাশয়, retired principal of women's college doctor Manoj Kumar Pal মহাশয় এবং আমাদের লক্ষ্মীপুর এবং শিলচর থেকে আগত বিশিষ্ট ব্যক্তিবর্গরা। আমরা আজকের এই সংবাদ মাধ্যমের উদ্দেশ্যে আপনাদের মাধ্যমে আমরা আমরা লক্ষ্মীপুরবাসীর কাছে অনুরোধ করব, আপনারা আগামী পাঁচই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরাজি বিকেল পাঁচ ঘটিকা হইতে যে অনুষ্ঠান আছে লক্ষ্মীপুর ব্লক মাল্টিপারপাস হলে, আপনারা আসুন, আমাদের সাথে যোগদান করুন এবং এই অনুষ্ঠানের উপভোগ করুন। ধন্যবাদ।